কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? সব পশু দ্বারা কোরবানি করা যাবে না। হাঁস দিয়ে কোরবানি দিলে হবে? মুরগি দিলে হবে? রাজহাঁস, বড় একটা রাজহাঁস দিয়ে কোরবানি দিলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার, তাহলে কোরবানি হবে না। এটা এমনি জবাই করা হবে, গোস্ত খাওয়া হবে, কোরবানি হবে না। এটা নির্ধারিত পশু, নির্ধারিত ব্যক্তি, নির্দিষ্ট সময় আল্লাহর নাম নিয়ে জবাই করাকে কি বলে? কোরবান বলে। নির্ধারিত পশু আছে ছয় প্রকারের পশু, গৃহপালিত পশু। বড় পশুদের মধ্যে হচ্ছে তিনটা, ওট, মহিষ, গরু। কয়টা? তিনটা। বলেন, ওট, মহিষ, গরু। আর ছোটোর মধ্যে তিনটা, ছাগল, ভেড়া, দুম্বা। দুম্বা, ভেড়া, ছাগল। কয়টা হয়েছে মোট? ছয়টা। এই ছয় প্রকারের জন্তু দিয়ে, পশু দিয়ে কোরবানি করা জায়েজ। এছাড়া কেউ যদি বলে আমি হরিণ দিয়ে এক দিয়ে দিলাম, তাহলে কোরবানি হবে না। আমার তো গরু কেনার সামর্থ্য নাই, আমি বড় একটা মুরগি জবাই করে কোরবানি দিয়ে দিলাম, হবে? হবে না। এই জন্য গরু, মহিষ, ওট, ভেড়া, দুম্বা, ছাগল, এই ছয় প্রকারের জন্তু দ্বারা কোরবানি করা যায়।